বিপ্লব এবং সংবিধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে প্রশ্নটা করেছেন, আসলে কোনো দেশে বিপ্লব হলে বা গণ অভ্যুত্থান হলে আর সংবিধান থাকে না। এই বিপ্লবের মাধ্যমে এই
হাসিনাকে যে চট করে ঢাকা বাংলাদেশে ঢুকে দেওয়ার পায়তারা করতেছেন, আপনাকে মাথায় রাখতে হবে, চট করে ঢুকে যাবেন ঠিকই, আপনাকে সহস্রাধিক সহস্রাধিক খুনের, প্রতিটি খুনের আলাদা আলাদা মামলার কাঠগড়ায় দাঁড়াতে হবে আপনাকে। তাই আমি আমার দেশবাসীকে এবং বিএনপি নেতা কর্মীকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি একটু প্রশ্ন দিই আপনাকে, চট করে ঢুকে যাবে, আবার বলছে সে পদত্যাগ পত্র সাইন করে নেয়, ঠিক আছে, কিন্তু গণ গণ অভ্যুত্থান, কোন জনগণ সংবিধান মেনে কি হয়?
এটা পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ।
এখানে তো তাকে তাড়িয়ে দিয়েছে, বিপ্লব করছে।
দেখেন, আমি একটা কথা বলি, এখন আমরা যে এই শেখ হাসিনা যে পালায় গেছে, দেশের যে নতুন অন্তর্বর্তী সরকার হয়েছে, এটা কি সংবিধানে ছিল? এটা তো সংবিধানে নাই। সংবিধান জনগণের জন্য, জনগণ শেখ হাসিনাকে এখান থেকে তাড়াইছে, সুতরাং জনগণ যেটা সিদ্ধান্ত নিবে সেটাই।
ওইটা সংবিধান।
এখন তো ওই ফ্যাসিস্ট সরকারই নাই, সংসদ ভেঙে দিয়েছে, তার প্রধানমন্ত্রী তো কোথায় থাকে? এইসব কথা এগুলো বলবেন না। আমি আমার বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দীর্ঘ ষোলো বছর সংগ্রাম চলছে, এখনো চলমান। আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছতে হলে যার যার এলাকায় দায়িত্ব নিতে হবে। কোনো চাঁদাবাজি, দখল, জুলুম যেন না হয় এলাকার মধ্যে। আমাদেরকে
বিপ্লব এবং সংবিধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে প্রশ্নটা করেছেন, আসলে কোনো দেশে বিপ্লব হলে বা গণ অভ্যুত্থান হলে আর সংবিধান থাকে না। এই বিপ্লবের মাধ্যমে এই এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সংবিধান শেষ হয়ে গেছে। সুতরাং শেখ শেখ হাসিনা পালায় গেছে, শেখ হাসিনা ওনার প্রধানমন্ত্রী নাই। আরেকটা প্রশ্ন করছেন যে জন মির্জা ফখরুল এই নির্বাচন চায় কেন? আপনারা জানেন গত পনেরো ষোলো বছর কোনো ইলেকশনই ছিল না, কোনো গণতন্ত্র সরকারই ছিল না। মানুষ আজ গণতন্ত্রের গণতান্ত্রিক সরকার চায়। সেই গণতন্ত্রের জন্য একটা ইলেকশন ভোটের মাধ্যমে আসতে হবে, ইলেকশনের মাধ্যমে আসতে হবে। তাই আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারাবারে নির্বাচনের জন্য টাকা দিতে আছে, গণতন্ত্রের জন্য টাকা দিতে আছে। ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে প্রশ্ন।
কর্মী
হ্যাঁ, বুঝছি, চেহারা দেখে বুঝতে পারছি।
না কর্মী এটা।